আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কম্পিউটার ও ICT বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের যে প্রশ্নটি রয়েছে, কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? উত্তর হচ্ছে ইনপুট ডিভাইস। পরবর্তী প্রশ্ন, বাংলা বর্ণমালা কোন কোডের অন্তর্ভুক্ত? ইউনিকোড। বিভিন্ন কাজ নিয়ন্ত্রণের সাথে সম্পর্কিত বাসকে কি বলে? Control bus. 10101 binary সংখ্যাটির দশমিক মান কত? 21। প্রথম ইন্টারনেটের কার্যক্রম শুরু হয় কি দিয়ে? আরপানেট। কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করা হয়? Star topology. কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? TCP বা IP। কাকে কম্পিউটারের মস্তিষ্কের সাথে তুলনা করা হয়? Processor. SQL means structured query language. যুক্তিমূলক কাজ কোন সংগঠনের অংশ? ALU। কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়? বাইট। অ্যাপলের প্রতিষ্ঠাতা কে? Steve Jobs. Internet হল একটি বৃহৎ কম্পিউটার নেটওয়ার্ক। বিশ্বের প্রথম কমার্শিয়াল কম্পিউটার তৈরি করে কোন প্রতিষ্ঠান? IBM। API মানে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। ইমেইল ঠিকানায় কতটি অংশ থাকে? দুইটি। কোনটি স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ নয়? জাভা। ফেসবুক প্রতিষ্ঠা করা হয় কত সালে? 2004 সালে। WWW এর পূর্ণরূপ কি? World wide web. TCP বা IP মডেলে কতটি স্তর থাকে? চারটি। দশমিক সংখ্যা 91 এর বাইনারি কত? 1011011। ইমেইলে CC এর অর্থ কী? Carbon copy. বর্তমানে ব্যবহৃত কম্পিউটার কোন প্রজন্মের? চতুর্থ প্রজন্মের। ICT এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে virus stands for vital information resource undersize. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন।